নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো মটকা পিঠে। পিঠেগুলি দেখতেও যেমন সুন্দর, খেতেও অসাধারণ। এগুলি এতটাই নরম তুলতুলে হয় যে বাচ্চা থেকে বড় সবাই এতটাই পছন্দ করবে যে বারে বারে বানাতে বলবে। দেখুন বন্ধুরা, দেখতেই কতটা লোভনীয় হয়েছে, ঠিক যেন হাঁড়ি ভর্তি মিষ্টি। চলুন তাহলে আজকের রেসিপি শুরু করা যাক।
মটকা পিঠেটি বানানোর জন্য একটি কড়াইয়ের মধ্যে একটি বাটি মেপে জল নিয়ে নেব। আমি এরকম একটি ছোট বাটি নিয়েছি, এই বাটি মেপে জলটা নিয়ে নেব। এই বাটি মেপে তিন বাটি জল নিয়ে নিলাম। জলটাকে ফুটিয়ে নেব। জলটা ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম দুই চামচ সাদা তেল। আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন। জলটা ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এর মধ্যে দিয়ে দিলাম ওই একই বাটি দুই বাটি চালের গুঁড়ি আর ওই একই বাটির হাফ বাটি দিয়ে দিলাম ময়দা। মিশিয়ে নেব। গ্যাসের চুলাটা এবারে অফ করে দেব। ভালোভাবে মিশিয়ে নেব। প্রচণ্ড গরম রয়েছে, ঢেকে কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এই একই বাটির এক বাটি দিয়ে দিলাম নারকেল কোড়া, দিয়ে দিলাম হাফ বাটি গুঁড়ো দুধ আর দিয়ে দিলাম হাফ বাটি গোটা চিনি। আপনারা এখানে চাইলে গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালো করে চিনি আর নারকেল আর গুঁড়ো দুধটা মিশিয়ে নিয়েছি। নেড়ে চেড়ে একটি পুর তৈরি করে নেব। পুরটা তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের চুলাটা অফ করে দেব। এবার চালের গুঁড়ের ডোটিকে তৈরি করে নেব। একটি ডো তৈরি করে নিয়েছি। ডোটা দেখেই বুঝতে পারছেন কতটা নরম রয়েছে। এই মটকা পিঠার জন্য ডোটিকে একটু নরমই রাখতে হবে, শক্ত করলে চলবে না। একটি প্লেটে ডোটিকে নিয়ে নিলাম। ডোটিকে ভাগ করে নেব, তিনটি ভাগ করে নেব। একটি ভাগ বড় রেখে দিলাম।
আর দুটি ভাগ ছোট ছোট করলাম। যেটা বেশি রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম কয়েক ফোঁটা রেড ফুড কালার, দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। ডোটা এইভাবে মেখে নিয়েছি। আমি এখানে রেড ফুড কালার ব্যবহার করেছি, আপনারা চাইলে বিটের রঙও ব্যবহার করতে পারেন। বাকি যে দুটি ডো নিয়েছিলাম এগুলিকে একটি সবুজ আর একটিকে হলুদ রং দিয়ে মেখে নেব। তিনটে কালার মিশিয়ে নিয়েছি। এবারে এই লাল ডো থেকে লেচি কেটে নিলাম। এর জন্য আমরা যেভাবে তৈরি করি সেইভাবে তৈরি করে নেব। এইভাবে তৈরি করে নিয়ে নারকেলের যে পুরটা তৈরি করে রেখেছিলাম দিয়ে দেব। এবারে মুখটা সিল করে নেব। মুখটা সিল করে নিলাম। এইভাবে মুখটাকে সিল করে দিলাম আর নিচের দিকটা একটু গোল করে নিলাম। ঠিক হাঁড়ি যেমন হয় সেই রকম, হাঁড়ি বা মটকা যেমন শেপের হয় নিচের দিকটা ঠিক সেই রকম করে নিলাম। এবারে এইখানটা হাঁড়ির যে মুখটা হয় এরকম আঙুলের চাপ দিয়ে দিয়ে করে নেব। এইভাবে করে নিয়েছি। এবার এই মুখটা বাইরের দিকে এইভাবে একটু মেলে দেব। কত সুন্দর একটি হাঁড়ি বা মটকার ডিজাইনে তৈরি হয়ে গেল। এবারে এই গাগুলি একটু সমান করে দেব। এইভাবে সমান করে নিয়েছি। এইবারে একটি কাঠি দিয়ে হাঁড়ি বা মটকার যেরকম ডিজাইন থাকে এরকম একটি ডিজাইন করে দেব। এইভাবে পুরোটাই ডিজাইন করে নিলাম। একইভাবে সবগুলি তৈরি করে নেব। আরেকটি দেখিয়ে দিচ্ছি তৈরি করে। প্রথমে ডো থেকে একটু নিয়ে নিলাম, একটু চ্যাপটা করে দিলাম। আমরা পুলি পিঠের জন্য যেইভাবে তৈরি করি সাইডগুলি প্রথমে পাতলা করে বাটির মতো গোল করে নেব।
এইভাবে বাটির মতো করে নিয়েছি। এবারে পরিমাণ মতো পুর দিয়ে দিলাম, দিয়ে মুখটাকে ভালো করে সিল করে নেব। নিচের দিকটা এইভাবে মটকার মতো করে নিলাম, মুখটাকে সিল করে একটু লম্বা করে দিলাম। এবারে এটাকে হাঁড়ি বা মটকার মুখের শেপটা দিয়ে দেবো এইভাবে।
সবগুলি মটকা তৈরি করে নিয়েছি। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। বাকি যে নারকেলের পুরটা রয়ে গেছে এটিকে একটি প্লেটে নিয়ে নেব, এটাকেও আমি কাজে লাগাবো। যে হলুদ আর সবুজ ডোটা তৈরি করে রেখেছিলাম এর থেকে এইভাবে ছোট ছোট করে কেটে নেব। এরকমভাবে এটাকে একটি সরু দড়ির মতো তৈরি করে নেব। এইভাবে একটির ওপর একটি এইভাবে ঘুরিয়ে দেব। কিছুটা সরু করে নিলাম। হাঁড়িগুলো যেহেতু ছোট তাই দড়িটাও সেইভাবেই করতে হবে। এইবারে এইভাবে কেটে দিলাম। কত সুন্দর একটি ডিজাইন তৈরি হয়ে গেল। এইভাবে সবগুলি তৈরি করে নেব।
এইভাবে তৈরি করে নিয়েছি, এইভাবে সব তৈরি করে নিয়েছি।
দিয়ে দড়িগুলি তো এইভাবে একটু দাগ করে দিলাম। এবারে একটু সাদা ডোকে রেখেছিলাম সেটিকে পাতলা করে বেলে নেব। সাহায্যে ছোট ছোট গোল গোল করে কাটা কেটে নেওয়া যায়। তবে আমি এখানে এইভাবে কিছু ফুলের শেপে কেটে নেব। ফুলগুলি এইভাবে আটকে নেব। সবগুলি তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতেই কতটা সুন্দর হয়েছে। দিয়েছিলাম, জলটা ফুটে গেছে। তার ওপর এরকম একটি ছিদ্রযুক্ত পাত্র বসিয়ে দিলাম। এতে আমি এই মটকা পিঠেগুলি স্টিম করব। এবারে একে একে বসিয়ে দেব। থেকে এগুলিকে স্টিম করে নেব।
বারো মিনিট পর দেখে নেব স্টিম হয়েছে কিনা। খুব সুন্দর স্টিম হয়ে গেছে। এবারে গ্যাসের চুলা অফ করে দেব।
মটকা পিঠেগুলি গ্যাসের চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখতেই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এবারে একটি প্লেটে এই মটকা পিঠেগুলো নিয়ে নেব। নারকেলের পুরটা বেঁচে গিয়েছিল, এইভাবে আমি গোল গোল মিষ্টির আকারে গড়ে নিয়েছি। এর ওপর কিছুটা শুকনো নারকেল কোড়া ছড়িয়ে দিলাম। কিছুটা শুকনো নারকেল কোড়া নিয়েছি। এর মধ্যে এবারে যে গোল গোল মিষ্টির আকারে নারকেলের পুরটাকে তৈরি করে রেখেছিলাম গড়িয়ে নিলাম। এবার এক একটি নিয়ে এইভাবে হাঁড়ির মুখে দিয়ে দেব। দেখতে কতটা সুন্দর হয়েছে। সবগুলিকে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর ভেতর থেকে স্টিম হয়েছে, দেখতেও অসাধারণ আর খেতেও নরম তুলতুলে এই পুলি পিঠাগুলি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।